এই জমানায় কত নারী ঘুরছে খোলা মেলা, এই জমানায় কত নারী ঘুরছে খোলা মেলা। চিন্তা করে দেখো নারী আসছে যাওয়ার পালা, চিন্তা করে দেখো নারী আসছে যাওয়ার পালা। যতই করো রং তামাশা সকাল সন্ধ্যা বেলা, এই জমানায় কত নারী ঘুরছে খোলা মেলা। চিন্তা করে দেখো নারী আসছে যাওয়ার পালা। পাপের বোঝা নিচ্ছ কাঁধে করছো শলা কলা, মানবতার খাতিরেতে যায় না কিছু বলা। পাপের বোঝা নিচ্ছ কাঁধে করছো শলা কলা, মানবতার খাতিরেতে যায় না কিছু বলা, ও বোন যায় না কিছু বলা। কিছু নারী বোরকা পরে, কিছু নারী বোরকা পরে পার্কে চলে যায়, চিনতে যাতে না পারে কেউ বোরকা পরা গায়। কিছু নারী বোরকা পরে পার্কে চলে যায়, চিনতে যাতে না পারে কেউ বোরকা পরা গায়। রাস্তাঘাটে নারী তুমি করছো নাচানাচি, রাস্তাঘাটে নারী তুমি করছো নাচানাচি। এই কি তোমার পর্দা নাকি করছো লুকাচুরি? রাস্তাঘাটে নারী তুমি করছো নাচানাচি, এই কি তোমার পর্দা নাকি করছো লুকাচুরি? এই জমানায় কত নারী, এই জমানায় কত নারী ঘুরছে খোলা মেলা। চিন্তা করে দেখো নারী আসছে যাওয়ার পালা, তোমার আসছে যাওয়ার পালা। এই জমানায় কত নারী ঘুরছে খোলা মেলা, চিন্তা করে দেখো নারী আসছে যাওয়ার পালা, তোমার আসছে যাওয়ার পালা।